আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে কোনো রেসিপি নয়, তো দেখে নাও কীভাবে প্যারেড মানে হচ্ছে, প্লাস মানে 23শে 26শে জানুয়ারির জন্য প্রোগ্রাম এর জন্য আর খুবই প্রস্তুতি চলছে। Police versus school student, college student, NCC student, এরপর হলো গিয়ে নবোদয় স্কুলের স্টুডেন্ট, মানে বিভিন্ন স্কুলের স্টুডেন্টগুলিকে দিয়ে এভাবে ইয়ে করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে 23শে জানুয়ারি প্রোগ্রাম এর জন্য, 26শে জানুয়ারি প্রোগ্রামের জন্য। তো আমার ভাগ্যবশত আমিও মেয়ের স্কুলে এক্সাম ছিল বলে তো আসতে পেরেছি, এসে তো দেখতে পেরেছি। কিন্তু আজকে যদি মেয়ের স্কুল বা এখানে এক্সাম না থাকতো, তাহলে কিন্তু আমার এদিকে আসাও হতো না, দেখাও হতো না, তোমাদের সাথে শেয়ার করাও হতো না। দেখো বন্ধুরা, আমি কিন্তু সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু যতটুকু পারি সব মুহূর্তগুলো আমি কীভাবে কাটাই, মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখানে আবার আসলাম, এতক্ষণ তো এক সাইডে বসে বসে ইয়ে করছিলাম, ভিডিও করছিলাম। এতক্ষণ এখন আমার বান্ধবীর সাথে আমিও তো চলে এলাম। তো এদিকে রোদ্রের মধ্যে একটু বসি, চলো, একটু ঠান্ডা। আরও আগে আসলে আরও সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারতাম হয়তো, বাট আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে, তার জন্য ওরা তো আরও সকাল থেকে 7টা থেকে আরম্ভ হয়েছে। তো সবখানে তো এখন মানে প্র্যাকটিস চলছে, ওদের মানে ট্রেনিং চলছে। আর একটা কথা তোমাদের কাছে জিজ্ঞেস করি, যারা পুলিশ হয়ে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই এই জিনিসটা কি আমি কিন্তু জানি না, বাট আমি তো পুলিশ না, না। হ্যাঁ, আমার বাবা ইয়ে ছিল, বিএসএফ ছিল, বাট এখন বর্তমানে থাকতো যদি অবশ্যই আমি জিজ্ঞেস করতাম, কিন্তু এখন তো বাবা নেই আমাদের মাঝে, তার জন্য জিজ্ঞেস করতে পারছি না। যেটা অবশ্যই মামা বা বাবার বাড়িতে যদি যাই, মামাকে জিজ্ঞেস করবো। আমার মামাও ইয়ের মধ্যে বিএসএফ বাড়ি, পুলিশ নয়, কেননা ওরাও তো হয়তো এভাবে প্রস্তুতি করতে হয়তো, এভাবে প্রোগ্রাম করতে হয়তো, জানি না, আমি দেখিনি যদিও কখনো, না পুলিশরা মানে বিএসএফরাও কেমন করতো কিনা, পালন করতো কিনা জানি না। হয়তো পালন করবে, কেননা ইন্ডিয়ান তো, Indian force, border security force. আমার বাবা ছিলেন বিএসএফে, বাট মারা গেছে আজকে 2 বছর হলো। তো 22শে, না, সরি, 21শে ফেব্রুয়ারি মারা গেছে। আর তো 2 বছর হবে। তো আমরাও কত, আমিও নিজেকে নিজেকে কত ক্যামেরা বন্দি করলাম। এটা এখানে স্কুলে মানে সামনে বসে আছি, সব গার্জেনরা কিন্তু বসে আছে কিন্তু যার যার বাচ্চাদেরকে নিয়ে, কেননা 1 ঘন্টার জন্য তো বাড়িতে গিয়ে লাভ নেই না, তার জন্য দূর হোক কাছে হোক সবাই বসে রয়েছে। মানে 1 ঘন্টাও ওরা কি এক্সাম দেয় ওরাই জানে, 1 ঘন্টাও মানে লাগে না ওদের এক্সাম দিতে। 15 মানে 20, 30, 40 মিনিট, 30-40 মিনিটের মধ্যে লিখে বের হয়ে যায়, কি পরীক্ষা দেয় ওরাই জানে। তার জন্য তো আরও সবাই বসে থাকে। তো আমি আর আমার বান্ধবী মিলে তো এখানে দুষ্টামি করছি আর ভিডিও করছি আর ক্যামেরা বন্দি করছি, সব তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুন পুরানো বন্ধুদের, নতুন বন্ধুদের সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। আর যারা নতুন হয়ে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, কেমন? কেননা আমি যদি এভাবে নতুন নতুন রেসিপি বলো, ব্লগ ভিডিও বলো, আপনাদের কাছে সঙ্গে সঙ্গে আপলোড করার সাথে সাথেই কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখে নাও, আমি তো ইয়ে করছি না, ভয়েস ওভার দিচ্ছি না, কেমন শুনে নাও। তো এখন ওরা রেস্ট করবে। তো এর মধ্যে কিন্তু আমার একজন বান্ধবী আছে, কিন্তু তোমার থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো এখন ওরা মাঠকে এভাবে রাউন্ড করে সার্কেল করে ঘুরবে, ওই কোণের প্রান্তে চলে যাবে। তো এর মধ্যে কিন্তু আমার বান্ধবীও আছে, আমি এটা ভয়েস ওভার দেবো না, একটু ইয়ে করে দেবো। তো দেখে নাও, আমি মন্টি মন্টি বলে চেঁচিয়ে উঠবো।
আরে মন্টি!
এই যে মন্টি বললাম যে মন্টির বাবার বাড়ি, আমার বাবার বাড়ি কিন্তু পাশে। কিন্তু একটু আগে যে লাফ দিয়েছিল ও হচ্ছে আমার বান্ধবী আরই, বান্ধবী প্লাস আমাদের পাড়ার প্রতিবেশী আরই। ও কিন্তু কিক বক্সিং খেলতো আর আমি খেলতাম কাবাডি, কিন্তু আমার কপালটাই খারাপ একটু, তাই যে আমি চাকরি পাইনি, কিন্তু ও চাকরি পেয়ে গেছে। যাক, কোনো সমস্যা নেই। কিন্তু ওদের ফ্যামিলিটাও কিন্তু খুবই একবারে মানে কী আর বলবো, মানে বললে তোমরা বলবে যে যাদের হাত পা নেই ওরা কিন্তু কখনো গরিব হয় না। তো মানে খুব গরিব ফ্যামিলি থেকে ওরা বিলং করতো, বাট ও চাকরি পেয়েছে, তার জন্য সবাই কিন্তু খুবই খুশি কিন্তু। কেননা ওরা অন্যদের জায়গায় থাকতো, কিন্তু এখন নিজে চাকরি করে সব কিছু করেছে, ঘর বাড়ি করেছে, নিজের বিয়ে, না এমন না যে তো ওর বাবা দেয়নি, ওর বাবাও কিন্তু দিয়েছে। তো তোমাদের মানে অনেকটাই মানে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটা তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা তখন দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। 23শে জানুয়ারি শুভকামনা রইল, কালকে তো 23শে জানুয়ারি। তো আমি ভয়েস ওভারটা আজকে দিচ্ছি, মানে আগের দিনে দিচ্ছি, কেননা আমাদের বাড়িতে বাড়ির পাশেই মাহফিল হবে, মাহফিলের এখানে মানে মাইকের আওয়াজে কিন্তু ভয়েস ওভার দিতে অসুবিধা হবে, তার জন্য আগের দিনে আমি ইয়ে করছি আর ভয়েস ওভারটা করে দিচ্ছি। দেখো কুকুরটা কি সুন্দর, ওরাও যেমন প্র্যাকটিস করছে। তো অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। আর আমার ভিডিওতে যদি আমার কথা যদি আপনাদের কোনো ভুলভ্রান্তি লাগে বা কোনোখানে ভুল লাগে, অবশ্যই আমাকে শুধরানোর একবার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন। কোনোখানে যদি আপনাদের আমার কথায় যদি কোনো খারাপ লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখো না এখানে কিন্তু এখন যারা স্টুডেন্ট ওরা আসছে, আর যারা পুলিশ ছিল ওরা কিন্তু আগে থেকে চলে গিয়ে ওই কোনার প্রান্তে কিন্তু দাঁড়িয়ে গেছে কিন্তু। তো এখানে নবোদয় স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, ডন বস্কো স্কুলের স্টুডেন্ট, আসাম রাইফেলের স্কুলের স্টুডেন্ট, ওরা কিন্তু এখানে এখন বাচ্চারা এখন ওদেরকে ট্রেনিং দেওয়াচ্ছে, কিন্তু ট্রেনার আছে। তো ওদের মধ্যে কিন্তু ভবিষ্যতে কিন্তু দেখবে কিন্তু ওরা কিন্তু একদিন পুলিশ হবে, কিন্তু এর মধ্যে কিন্তু মহিলা, এখানে কিন্তু মেয়েরাও আছে কিন্তু। খুবই মানে এ দেখো ট্রেনারটা কিন্তু খুবই স্ট্রিক্ট, মানে এখানে হয়তো ওরা দুজন কি দুষ্টুমি করছিল, আমি ক্যামেরা আমি বুঝতে পারিনি যদিও, কিন্তু খুবই মানে হয়তো হাঁটা চলার মধ্যে একটু প্রবলেম হয়েছে নাকি তো জানি না। ট্রেনারটা গিয়ে বলছে যে এ কী হয়েছে এইভাবে বলে কিন্তু ওদেরকে একটু শাসন ইয়ে করছে কিন্তু। খুবই ভালো লাগলো আমার কাছ থেকে তো, মানে কী আর বলবো, প্রোগ্রামের দিন যদি যেতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমরাও দেখবে আমার সাথে সাথে, কেননা সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, যতটুকু পারি আমি শেয়ার করি। তো ভিডিওটা আমি আর বেশি একটা বড় করছি না, অনেকটাই বক বক করে ফেলেছি।
আবার আরেকদিন অন্য একটা রেসিপি নিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে, নতুন একটা ভিডিও, ব্লগ ভিডিও বলো বা যেটাই বলো, অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কিন্তু। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদেরকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহ জাগায়। আর আমার পাশে যারা আছো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা এতক্ষণ সময় দিয়ে আমার ভিডিও দেখছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থাকবে এভাবে, আমি যেন আপনাদের এই আশীর্বাদ ভালোবাসা নিয়ে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching.